বৈঠক আপনাদের?
আজকে শুভ সূচনা করলাম 18 নম্বর ওয়ার্ডের থেকে। আজকে সাতরামনগরের বিধানসভা কেন্দ্রের যে আমাদের যে বিজেপি যে কর্মকাণ্ড, এটা শুভ সূচনা করলাম আজকে। এই আমাদের যে বিজেপি লোকসভার যে পশ্চিম আসনে যে প্রার্থী হয়েছে শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেব, ওনার জন্য ভোট চাইতে কালকের থেকে আমাদের সবগুলো বুথে বুথে ডোর টু ডোর চালু হবে এবং পার্টির থেকে যা যা আমাদেরকে নিয়ম কানুন দিয়ে দিয়েছে, এটা সবগুলো ফলো করার জন্য বলা হচ্ছে, কারণ বারবার তো আর মিটিং ডাকতে পারবো না, এত পরিসর তো পারবো, সময়ও নেই, তো মানুষের কাছে পৌঁছতে হবে। তো আমাদের একটাই মানে নরেন্দ্র মোদীর নামে ইলেকশন করাবো আমরা। এবং সাতরামনগর বিধানসভা কেন্দ্রে অকাল একটা ভোট আছে আমাদের, যেটা বাইপোল বলে। আমাদের প্রিয় বিধায়ক আমার জ্যাঠামশাইয়ের মৃত্যুতে যে এই ভোটটা হবে, এবং এটাই আমি সবার কাছে এটাই বলেছি যে প্রার্থী যে কেউ হোক, পার্টি প্রার্থী দেবে। আমাদের প্রার্থীর জন্য প্রার্থীকে জেতাতে হবে, কারণ আমাদের 23 ইলেকশনে কিছু রেজাল্ট খারাপ হয়েছিল এবং ওই রেজাল্টটাকে শুধরাতে হবে এবং মানুষের কাছে পৌঁছতে হবে, কীভাবে পৌঁছতে হবে, এটা নিয়ে আলোচনা হয়েছে আজকে।
আর 23 তারিখ তো আপনাদের জনসভা রয়েছে, এটা নিয়ে
যুব জমায়েত রয়েছেন এবং মানে যুব জমায়েত আমাদের যুব মোর্চার ভাইরা এগুলো মিটিং করছে অনেক জায়গাতে। ওরা মানে বহু সংখ্যক লোক নিয়ে ওরা যুব জমায়েতে যোগদান করবে রবীন্দ্র ভবন।
মানে দল পুরোপুরি প্রস্তুত?
দল প্রস্তুত, দল তো প্রস্তুতি আছে।